আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্রিয় বন্ধুরা, যারা অল্প টাকার মধ্যে চমৎকার সাবলিমিনেশন চাবির রিং চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। বিশেষ করে রাইডার যারা রয়েছেন, বাইকের শোরুম যাদের রয়েছে, ইভেন মাদ্রাসার লকার যাদের মাদ্রাসা অনেক বড় লকার রয়েছে, প্রত্যেক ছাত্রকে একটা করে লকার দিয়ে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং এই চাবি রিংগুলো। চমৎকার সাবলিমিনেশন চাবির রিং, এটা back to back 4 colour print করা হয়েছে। এই যে এটা back to back 4 colour print করা, এটা 2.5 cm, ফিটনেসটা হচ্ছে 2.5 cm। আর এই রিংটির মধ্যে যেই হুকটা লাগানো আছে এটা হচ্ছে জাম্বু হুক বলে, দাদা হুক বা জাম্বু হুক, অনেক মোটা হুক। এই যে এখানটাতে চাপ দিয়ে আপনি আপনার চাবির রিংটা এখানে আপনি সযত্নে রাখতে পারবেন এবং যে কোনো সময় বের করতেও পারবেন। এবং নতুন করে যদি আরও দু একটা রিং থাকে সেটাও আপনি এখানে যুক্ত করতে পারবেন। চাইলে অনেক সময় আপনি এটার মধ্যে রিং রেখে আপনি যদি এই সাইডে যদি পকেটে, অর্থাৎ প্যান্টের পকেটের সাথেও আপনি রাখতে পারেন, এটা রাখার সুবিধা রয়েছে। এই চমৎকার সাবলিমিনেশন চাবির রিংটি এটা 14 ইঞ্চি, 14 ইঞ্চি অর্থাৎ বাইন্ডিং সহ পাঞ্চ সহ এটা 5.5 ইঞ্চির মতো এটা টিকবে। এটা হচ্ছে মাদ্রাসা কাশিফুল উলুম, এই মাদ্রাসার দেখা সাক্ষাৎ নামে চমৎকার এই রিংটা 120 পিস আমাদেরকে অর্ডার করা হয়েছে। সো চাইলে আপনি আপনার প্রতিষ্ঠানকে চমৎকারভাবে ফুটিয়ে তুলতে, প্রতিষ্ঠানের ব্যাপক প্রচার এবং স্থায়ী প্রচারের জন্য এই চাবির রিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আপনি এটি আমাদের কাছ থেকে নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আপনি চাইলে এটা 50 পিস থেকে শুরু করে আনলিমিটেড কোয়ান্টিটি আপনি দিতে পারেন, যেই কয় হাজার পিস আপনার প্রয়োজন হয়। আপনার প্রতিষ্ঠানের ব্যাপক প্রচারের ক্ষেত্রে এই চাবির রিংটি একেবারেই ডিফারেন্ট, একেবারেই ইউনিক এবং নতুন ডিজাইন এটা। এগুলোর এখন ব্যাপক চাহিদা রয়েছে। আপনি চাইলে যে কোনো colour, black, blue, green, sky blue, যেই কোনো কালার আপনি দিতে পারেন। এই রিংটি আমাদের কাছে কমপ্লিট মাত্র 20 টাকায় পাবেন। এটা হচ্ছে এই হুক দিয়ে 20 টাকা, আর নর্মাল হুক যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে 15 টাকা করে আপনি আমাদেরকে কমপ্লিট এই রিংগুলো দিতে পারবেন। আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি এই ধরনের রিং যদি তৈরি করতে চান অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।